বোর্ড দে।
চলো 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 চলো।
বাটো।
500 টাকা বাটো তুমি।
হয়েছে? আর বোর্ড হয়েছে?
কদিন ধরে হ্যাঁ হ্যাঁ কাটবো কাটবো, টাস কাটবো টাস কাটবো টাস কাটবো। চলো বাটো।
এখানে দাও আমার এখানে, হ্যাঁ কেউ না দেখতে পাবে।
এই চাল থাকলো 500।
500 চাল থাকলাম।
1 2 3 4 5 থাকলো,
কেউ আসবে না তো এখানে?
থাকলো 500। এখানে তো না
হ্যাঁ
না না, কলা বাগানে কেউ আসতে পারবে না, মেলা দূরে চলে এসছে।
আসারই কথা।
থাকলো 500 থাকলো।
থাকলো 500।
হাজার থাকলো।
হাজার। 1 2 3 4 5 1 2 3 4 5 হাজার থাকলো।
1 2 3 4 5 6 7 8 9 10।
1500।
1500। বাবা, 1 2 3 1500।
আর দেখলে 3000 নাকি?
হুম
দৌড়ে
লাগিস গানটা মেরে দে।
দেখা যাক হাতে কি পড়ে।
আছিস?
আমি ছেড়ে দিলাম।
লাগা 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 লাগা
এখানে তো তাস
1 2 3 4 5 6। হাত দেখবো আমি।
দেখো
ফালতু তাসে তাস উল্টে থাও না। আমি বসলাম।
লাগাও মুশারফ লাগাও, দেখি তোমাকে আমাকে খেলতে হবে।
1500।
যে হাত দেখবে তার কাছে গিয়ে পেছনে গিয়ে দেখা।
2000। আছো?
খোলো 4000 টাকা। 1 2 3 4 5 6 7 8
খাস।
কি টক
7 আছে।
ওরে
7 আছে, তুমি পেলা।
বাট বাট বাট
এটা আমার হাত তো আমার রে।
কিসে মারলো, কিসে মারলো?
তাহলে আমি তো টাকা সাহেব ছেড়ে দিয়ে গেছি।
আরে কিসি সাত টপে।
7 টপে
এ টাকা তুলো টাকা তুলো, দেখি আমি বাটবো এবার, আমি বাটবো।
ও সেই খেলা গো,
দে টাচ দে,
আমি হাতে ছেড়ে দিয়ে ভুল করলাম তো। তাহলে এই হাতে আসবে তো জানা আছে। সিঙ্গেল ফাইভ
কপালে থাকলে আপনি আসবে। দে টাচ দে টাচ দে টাচ দে।
এর লেগে হাত ছাড়তে হয় না, সাত টপে মাল চলে যাচ্ছে, এতগুলা
কাটো কাটো কাটো
যদি থাকে
টাকা আছে,
কাটো,
নসিবে আপনি আপনি আসবে।
হ্যাঁ বোর্ড দে, বোর্ড দে, সবাই বোর্ড দে। বোর্ড দিলাম 500।
হ্যাঁ বোর্ড দিলাম। আর বোর্ড থাকে, বোর্ড
আমি দিচ্ছি।
পয়সাগুলো আজ দেখা যাক কে নিয়ে যায় বাড়িতে, দেখা যাক।
লাগা
চলো চাল থাকলো 500।
সব পয়সা নিয়ে চলে যাবো।
500।
থাকলো তাহলে 500।
হাজার থাকলো হাজার, বেলাইন
2 3 4 5 5 হাজার থাকলো।
1 2 3 4 5 হাজার।
1 2 3 4 5 6 7 8 9 10 থাকলো 1000।
1500।
3 1500।
হ্যাঁ
বড় খেলতে দেখছে একটা কিছু লে আসবে, এই বসে খেলা আছে না ধরুন।
বসে পড়ো, মাটিতে বসে পড়ো।
1500। না না 1500 লাগিয়েছে লাগা।
তাস খেলছো মাটিতে বসে পড়ো।
1500।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
হ্যাঁ দেখবো,
আচ্ছা
আমি নাই।
আমিও দেখলে একবার। আসিস খেল তোরা খেল।
দিলাম 1500,
একটা হাত
দিলাম 1500। 1 2 3 4 5 500। 1 2 1500।
2000,
1 2 3 4 2000।
2000।
1 2 3 4 থাকলো 2000।
দেখা যাক, বড় দান চলছে।
দেখবো হাত।
এবার দেখা যাক কার হাতে কে মাল আসে, এখন কিছু বলা যাবে না। দেখা যাক কে হয় রাজা।
হেরিয়ে যাচ্ছে, যা হবে আজ নিয়ে যাবো সব টাকা, যা হবে দেখে দেখো হাত।
আশিস আশিস, ব্যাস, কাউকে কিছু বলা যাবে না, Serious mood.
4100 না? 4000 দিলাম।
4000 টাকা লাগবে।
দেখা যাক বাসির কি করে।
এক শো করলা
শো শো।
শো শো বোলা, শো লানি শো বোলা, শাহরুখ খানের ডায়লগ।
ভাই এটা হাঁটছিস কেন? টাসা হাত দেবে নি, ও তোর টাস দেখ।
তার সে কেউ হাত দেবে না।
হ্যাঁ
হ্যাঁ,
কি আছে?
বললাম টপ।
দেখো টেকা টপ সাথে 10 আমার।
ও সেই খেলা, কত টাকা, ওরে সর্বনাশ করেছে।
ছাড়ো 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 ছাড়ো, টাকা আমার, টাকা আমার, ছাড়ো।
এই কেউ বাট না।
এই বাটো বাটো, এই সব বাট।
500 লাগা, 500 লাগা,
500।
হ্যাঁ বোর্ড 500।
লাগা। এবার তুই খেলতে ভালো জায়গা রাখবা, ঠিক আছে?
এইসব নোংরা জায়গাটা কেন?
হ্যাঁ, এসব বাগান টাগানে ডাকবা না খুব, ভালো জায়গা আছে সেসব জায়গায় ডাকবা।
আরে এত সুন্দর নিরিবিলি জায়গায় খেলছে, ও পুলিশের কোনো ভয় নাই।
এইসব জায়গায় ঠিক আছে।
পুলিশে ভয় দেখলে বে বসার জায়গা না, একদিন লেটা মেরে বসবো, নাহলে খেলা লাগা চাল লাগা।
এই বাসির
চাল আমার 500।
500,
থাকলো 500।
500।
1 2 3 4 5 500।
1000,
1 2 3 4 5। এই হাজার।
নাও হাতে লাগাও।
1 2 3 4 5 1000।
1 2 3 4 5 6 7 8 9 10 1000।
1000।
আমি হাত দেখবো গো
দেখো
শালার খাস রে, কে পালে দাম না দেখি আসিস।
আমি রে এই আবার গেছিস,
আশীর্বাদ,
আশীর্বাদ দিয়েছিস।
হাল ছাড়া যাবে না, বাল ধরে রাখতে হবে।
লাগা কত?
2000 লাগবে,
দেখা
আমি নাই।
2000।
যাক,
1 2 3 4 2000 লাগলো।
তুমি বসিয়েছ?
এই বাসির দাও, দেখিস
হ্যাঁ লাগা
1 2 3 4 2000।
লাগা।
আমি দেখবো।
জবরদস্ত খেলা আছে, জবরদস্ত খেলা।
আসো।
আমি নাই।
1 2 3 4 5 6 7 8 9 10, এটা 5000 লাগা দেখি।
এক হাত দেখে 5,000 যেতে লাগে হাত না দেখলে হবে না।
মোশাররফ এখন বিড়ি দাও, আমাদের হাত আসছে না, বিড়ি টিড়ি খাই।
হাত না দেখলে যাবে না দেখছে।
কত লাগিয়েছিস?
5000।
5,000 না? 1 2 3 4 5 6 7 8 9 1 2 3 4 5 5,000।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 20 4000 5000।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31।
কি করছিস তাড়াতাড়ি ফেল।
টাকা কোন
1 2 3 4 5 6 7 8 8 4000
লাগা। বাবা নিশ্চয়ই 17।
5000 লে।
এই ধান কি যে পাবে?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 লাগা 10,000।
যার টাকা থাকবে সে পাবে, দেখা যাক।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। লাগা 15,000 লাগা।
বাবা
দেখো ভাবনা চিন্তা করো, বড় দান তো কিন্তু বেশি দূর আগাইলে কিন্তু সব চলে যাবে, এরকম ভয়ও
15,000 লাগিয়েছে। না রে 15,000
এই 5 থেকে কোনো
থাকতে পারে।
এবার শো থাকবে।
ডিস্টার্ব দেবে না, 5 থেকে কথা
পাঁচ থেকে কথা বলো না, পাঁচ থেকে।
হুম
বলা হবে না।
না না 15,000 আমার শো থাকবে, বেশি আগে লাভ নাই। 1 2
লাগা
হ্যাঁ হ্যাঁ,
3 4 5 6
15,000 লাগা।
না না, বড় ধানের খেলা তো একটু ভাবনা চিন্তা করে খেলতে হবে।
7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21
না, 5 থেকে কথা বললে তো বুঝে নিবে না।
হুম
তুমি যে আমার চারজন হাত দেখছো, তোমার কথা বলা ঠিক বলো তো?
22 23 24 25 26 27 28 29
মোশাররফ
তা তো অবশ্যই।
30।
হুম হুম,
না না, পাঁচ থেকে কথা বলবি না,
15,000 লাগালাম,
শো
চুপ।
শো করলাম।
দেখা আর দেখা।
ফিলাস
এই মেম টপ, মেম
ওই রে ফিলাস বোকাচোদা
মেম টপ
টপ।
মেম টপ এই যে শালা আটা চল।
আছে। আরে ছি
ও সেই ধান।
সব হেরে গেল গো।